নমস্কার, আমি তরুণ ঘোষ। বাংলাদেশের পরিস্থিতির ওপরে ভারত কড়া নজর রাখছে বলে জানিয়েছেন আমাদের বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শংকর। তিনি বলেন, বাংলাদেশের প্রতি মুহূর্তে পরিস্থিতির বদল হচ্ছে, নানান রকম ইকুয়েশন চলছে, কোনো ইকুয়েশন তৈরি হচ্ছে, আবার কোনো ইকুয়েশন আবার ভাঙছে। এই পরিস্থিতিতে আগ বাড়িয়ে কোনো মন্তব্য করা ভারতের পক্ষে ঠিক নয়। ভারত পরিস্থিতির উপরে কড়া নজর রাখছে। শনিবার ইকোনমিক টাইমসের একটি অনুষ্ঠানে জয়শঙ্করজি উপস্থিত ছিলেন। তাকে প্রশ্ন করা হয়, বাংলাদেশ খাদ্য সরবরাহ নিয়ে ভারতের কাছে যে অ্যাপিল করেছে, ভারত সেই সম্পর্কে কি ভাবছে? জয়শঙ্কর বলেন যে how could you mix oil and water together? তাই সেটা ব্যাখ্যা চাওয়া হলে তিনি বলেন, সরকার পণ্য চাইছে, কিন্তু দেশের মানুষ পণ্য বয়কট করছে। দেশের মানুষ বলছে আমাদের পণ্য চাই না। তাহলে ভারত তাহলে এখন কি কথা শুনবে? দেশের মানুষের কথা শুনবে নাকি সরকারের একটা অস্থায়ী সরকারের কথা শুনবে? আমরা দেশের মানুষের কথাই শুনতে অভ্যস্ত। তা এখন মানুষ যতক্ষণ না চাইছে ততক্ষণ আমরা পণ্য সরবরাহ করব কি করে? মানে হালকা করে উনি বলে দিলেন যে এখন পণ্য টণ্য হবে না আর কি, এখন চুপচাপ বসে থাকো। সেটা পরিষ্কার তো কূটনৈতিক ল্যাঙ্গুয়েজে বলা যায় না, ফলে ঘুরিয়ে তিনি বলে দিলেন। এবার প্রশ্ন আসে, হাসিনা কতদিন ভারতে থাকবেন? তা জয়শঙ্করজি বলেন, as long as she wants, we will sort out legal factors. যত লিগ্যাল ফ্যাক্টরস আছে আমরা সেগুলো সর্ট আউট করে নেব। তিনি যতদিন খুশি ততদিন ভারতবর্ষ থাকতে পারেন। আরও একটা কথা তিনি মনে করিয়ে দেন যে ভারতবর্ষ হচ্ছে বন্ধুত্বের দেশ। ভারতবর্ষ যাকে বন্ধু হিসেবে একবার মেনে নিয়েছে তাকে কখনো ভারতবর্ষ ছেড়ে দেবে না, বিশেষ করে শত্রু বেষ্টিত কোনো রাষ্ট্রে তো নয়। তার জন্য ভারতকে যত দূর যেতে হয় ভারত তত দূর যাবে। এই যত দূর যেতে হয় বলার অর্থ কি জানতে চাওয়া হলে উনি বলেন to the extreme point. And to the extreme point বলতে কি বোঝায় সেটা দর্শক আপনিও বোঝেন, আমিও বুঝি। টু the extreme point বলতে কাকে বোঝায়? ভারত সমস্ত কিছুর জন্যই তৈরি আছে। সুতরাং যে কোনো সমস্যা সমাধানের জন্য ভারত উন্মুক্ত হস্তে বসে আছে। ভারতের কাছে কোনো রকম প্রস্তাব নিয়ে এলে ভারত তা খুব সহানুভূতির সঙ্গে বিবেচনা করবে বলে তিনি মন্তব্য করেছেন। বাংলাদেশের জামাত নেতা তিনি ভারতের সঙ্গে সুসম্পর্ক চেয়েছেন। এই সম্পর্কে জয়শঙ্করজির মতামত চাওয়া হলে জয়শঙ্করজি বলেন যে বাংলাদেশের জামাত শিবির যারা আছে তারা বরাবরই ভারতের শত্রু, ভারতকে তারা খুব একটা দেখতে দেখতে পারেন না। তা হঠাৎ করে যদি হৃদয় পরিবর্তন হয় তাহলে ভালো, মানুষ তো ভালোই চায়, হৃদয় পরিবর্তন হলে ভালো, কিন্তু তাকে পরীক্ষার মাধ্যমে আসতে হবে। তাই দেখবে ভারত একটা সময় ভিত্তিক পরীক্ষার মাধ্যমে, তাহলে ভারত বিশ্বাস করবে যে হ্যাঁ, ভারত তার বন্ধু তো স্বীকার করছে, এরকম একটা ব্যাপার আছে। সরাসরি এসে বললাম আমি তোমার বন্ধু, আমি ভারত সঙ্গে সঙ্গে গ্র্যান্ট করে নিল, এটা ভাবার কোনো কারণ নেই। এবার ওনাকে প্রশ্ন করা হয় এক্সট্রাডিশনের ব্যাপারে, শেখ হাসিনার এক্সট্রাডিশনের ব্যাপারে যে কথাবার্তাগুলো চলছে বাংলাদেশে, নানান কাগজে পত্রপত্রিকায় লেখা হচ্ছে, সে ব্যাপারে ভারতের মতামত কি? তখন উনি বলেন, আপনার ইন্টারভিউ যখন শেষ হয়ে যাবে আপনি শেষ প্রশ্নটা এটা আমায় করবেন, বাকি আর কি প্রশ্ন আছে। তখন ইন্টারভিউয়ার তখন বলেন আমার বেশি প্রশ্ন নেই, আপনি একটু বলুন যে বর্তমান সরকার সম্পর্কে আপনার কি মতামত। উনি বললেন যে এই সরকারটা তো নির্বাচিত সরকার নয়, একটা জনগণের দ্বারা বসিয়ে দেওয়া একটা অনির্বাচিত সরকার। এই সরকারের স্থায়িত্ব নিয়ে আমার কিছু বলার নেই, তবে টাইম will say যে কি হতে যাচ্ছে। In diplomacy everything can be possible, সমস্ত কিছুই পসিবল হয়। আজকে যা দেখছি আগামীকাল সেটা উল্টো হতে পারে। আপনি আয়নার সামনে দাঁড়িয়ে থাকতে পারেন, আপনার ডান হাত তখন বাঁ হাত দেখাবে, আপনার বাঁ হাত তখন ডান হাত দেখাবে। যেমন তেলে জলে মিশ খায় না, তেমনই একটা উল্টো সরকার, নতুন সরকার, তার সঙ্গে ভারতের একটা হঠাৎ করে মিলমিশ হয়ে যাবে, এটা আশা করাটা কি খুব একটা বেশি হয়ে গেল না? উনি বলেন, দেখুন, বাংলাদেশের মধ্যে অস্থিরতা কিন্তু এখনো কমেনি, অস্থিরতা ক্রমশ বাড়ছে। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি, আইন শৃঙ্খলা এবং দ্রব্যমূল্যের প্রচণ্ড মূল্যবৃদ্ধি, মুদ্রাস্ফীতির হার হু হু করে বাড়ছে। এই অবস্থায় আবার আমাদের শত্রু দেশ পাকিস্তান আবার এর মধ্যে নাক গলাচ্ছে। সুতরাং আমাদের আরও বেশি সতর্ক হতে হবে। আমরা কড়া নজর রাখছি পরিস্থিতির ওপরে, প্রত্যেকটা ঘটনার ওপরে আমরা নজর রাখছি এবং প্রণয় বার্মাকে বিশেষ করে নির্দেশ দেওয়া হয়েছে, কিছু এখান থেকে অ্যাটাশে আরও পাঠানো হবে, সেই অ্যাটাশেরা তারা প্রণয় বার্মাকে আরও সাহায্য করার জন্য যাবেন। ওখানে বাংলাদেশ ফুল মিশন ওখানে চালু হবে। আর দ্বিতীয় হচ্ছে ভিসার ব্যাপারে উনি বলেছেন, যতক্ষণ না পর্যন্ত অবস্থা স্থিতিশীল হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভিসা কেন্দ্র বন্ধই থাকবে, ভিসা দেওয়া হবে না। হ্যাঁ, তবে কিছু কিছু ক্ষেত্রে ভিসা দেওয়া হবে, যেটা আমি আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম, সেটারই উনি পুনরাবৃত্তি করেছেন যে হ্যাঁ, কিছু মেডিকেল ভিসা দেওয়া হবে, সেটা হচ্ছে একেবারে ভীষণ কড়াকড়ির মাধ্যমে, যাদের ভীষণ জরুরি। আর কিছু ট্রানজিট ভিসা দেওয়া হবে, ট্রাভেল ভিসা বা ভিজিট ভিসা এগুলো কোনোভাবেই দেওয়া হবে না। তবে হ্যাঁ, হিন্দুরা যদি কাগজপত্র নিয়ে জমা তারা দেন, তাদের সমস্ত সঠিক প্রমাণপত্র দিয়ে যদি জমা দেন, তাহলে তারা ভিসা পাবেন। তারা ভিসা পেলে পরে তারা এসে এখানে এনআরসিতে অ্যাপ্লাই করতে পারেন, সে ব্যবস্থা আছে বলে তিনি একেবারে খোলাখুলি জানিয়ে দিয়েছেন। ফলে বাংলাদেশি হিন্দু যারা আছেন তারা কোনো সংশয়ের মধ্যে থাকবেন না। তারা আপনারা আপনাদের সমস্ত কাগজপত্র নিয়ে ভিসা সেন্টারে যান, আপনার পাসপোর্ট জমা দিন, সমস্ত ডকুমেন্ট জমা দিন, আপনি যে হিন্দু তার প্রমাণ বা সংখ্যালঘু আপনারা যারা আছেন, মানে শিখ, খ্রিস্টান, পাঞ্জাবি, সমস্ত কিছুই হতে পারে, যারা আছেন তারা তাদের কাগজপত্র নিয়ে যান, নিয়ে গিয়ে ইন্ডিয়ান হাইকমিশনে আপনারা জমা করুন। জমা করার পর তারপরে আপনার সময় মতো ঠিক কাগজপত্র পরীক্ষা সম্পূর্ণ হয়ে গেলে পরে আপনারা ভিসা পেয়ে যাবেন ভারত। এবার আসি এক্সট্রাডিশনের ব্যাপারে। হাসিনা উনি বলেন, দেখুন, I am in a business of diplomacy. হ্যাঁ, ডিপ্লোম্যাসিতে সোজাসুজি কথা কিন্তু আপনি আমার কাছে আশা করতে পারেন না এবং আমি বলতেও পারি না। তবে হ্যাঁ, এক্সট্রাডিশন ওনারা চাইতেই পারেন। আমাদের সঙ্গে বাংলাদেশের যে চুক্তি হয়েছিল 2013 সালে এবং তারপরে 2016 সালে সেটাকে রিনিউ করা হয়, রিনিউ ক্ষেত্রে সেখানে এমন কিছু ক্লজ যেটা জোড়া হয়েছিল, যে ক্লজ অনুযায়ী আমরা একটা সন্তুষ্টির জায়গায় পৌঁছেছি, যে সেই ক্লজ অনুযায়ী উনি ইচ্ছা করলে উনি ভারতবর্ষে থেকে যেতে পারেন। আর তারপরেও যদি কোনো আইনের পরিবর্তনের দরকার হয় সেক্ষেত্রে ভারত আইন পরিবর্তন করবে। কিন্তু ভারতবর্ষ বন্ধুত্বের দেশ, ভারতবর্ষ কিন্তু মানে বন্ধুকে ছাড়বে না। হাসিনা দীর্ঘদিনের বন্ধু। তাছাড়া ডিপ্লোমেসিতে কখন কি হয় বলা যায় না। আপনি বাংলাদেশের পরিস্থিতির দিকে নজর রাখুন, প্রতি মুহূর্তে পট পরিবর্তন হচ্ছে। এখন আবার যারা বিক্ষুব্ধ ছিল তাদের মধ্যে থেকে কিন্তু আবার আওয়াজ বেরোচ্ছে যে আগের সরকারই ভালো ছিল, আমরা সব খবর পাই, আমরা সব খবর রাখি। সুতরাং আজকে যা পরিস্থিতি আছে, এক মাস দু মাস বাদে সেই পরিস্থিতি থাকবেই, এই কথা কি গ্যারান্টি দিয়ে বলা যায়? আর যা এখন বাংলাদেশের শিল্পের অবস্থা, যা বাণিজ্যিক অর্থনৈতিক অবস্থা, বাণিজ্যিক অবস্থা, এই বাংলাদেশকে সামলানোর জন্য এই যে সরকার আছে সেই সরকার তাকে খুব বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করতে হবে এবং তাকে খুব জ্ঞানী গুণী হতে হবে। সোজা কথায় এই লাইনের লোক না হলে পরে এই জায়গা থেকে বাংলাদেশকে বের করে আনা খুব কঠিন বলে উনি একদম মানে বকলমে জানিয়ে দিয়েছেন, সরাসরি বলেননি। উনি তো প্রথমেই বললেন যে I am in a diplomacy business, তো আমি সোজাসুজি বলবো না। তো যা কথা বলার উনি কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে উনি বলে দিচ্ছেন। প্রায় এক ঘন্টার ওপরে একটা কনক্লেভের অনুষ্ঠান ছিল, সেইখানে তিনি একদম খোলা মনে বলেছেন, কিন্তু যতটুকু চেপে রাখা যায় ততটুকু চেপেই উনি বলেছেন এবং যে মেসেজগুলো দেওয়ার সেই মেসেজগুলোও কিন্তু উনি পরিষ্কার দিয়ে দিয়েছেন। আবার উনি একথাও বলেছেন, চীন নিয়ে কথা বলেছেন যে চীনের সঙ্গে শুধু আমাদের সম্পর্ক নয়, খারাপ সম্পর্ক নয়, সমস্ত ইউরোপ আমেরিকার সম্পর্ক খারাপ। আমাদের সঙ্গে একটা স্পেশাল ব্যাপার আছে, সেটা হচ্ছে আমরা পড়শি রাজ্য, আমাদের সীমানা নিয়ে একটা বড় গন্ডগোল আছে। এছাড়া আমাদের সঙ্গে চীনের কিন্তু আর কোনো গন্ডগোল নেই। সীমানার গন্ডগোল যদি মিটে যায় তাহলে পরে চীনের সঙ্গে আমাদের আর কোনো দ্বন্দ্ব নেই, কারণ চীন আমার ব্যাপারে নাক গলায় না, আমরাও চীনের ব্যাপারে নাক গলাই না। এবং পাকিস্তান সম্পর্কে উনি বলেছেন, পাকিস্তানের আমন্ত্রণ সম্পর্কে আগেই গতকালই উনি একটা স্টেটমেন্ট দিয়েছিলেন, আজকে আবার উনি বলেছেন যে পাকিস্তান যে আশা যদি করে যে টক্স অ্যান্ড টেরোরিজম দুটো একসঙ্গে চলতে পারে, সেটা হতে পারে না। আগে তাকে ঠিক করতে হবে পাকিস্তানকে সে কি চায়।
পাকিস্তান ততটাই নমনীয় হতে হবে পাকিস্তানকে যতটা আমরা চাইব। পাকিস্তান যে অবস্থার মধ্যে রয়েছে সেই অবস্থায় ভারতের কাছে কোনো শর্ত বা কোনো অনুরোধ রাখতে পারে না। আর পাকিস্তান শব্দটি আমাদের কাছে একটা অন্যায় শব্দ হিসেবে আমরা ডিকশনারিতে তুলে নিয়েছি, অন্যায় এবং অবিচারের শব্দ হিসেবে ডিকশনারিতে তুলে নিয়েছি। ফলে পাকিস্তান কি যদি কিছু চায় সঙ্গে সঙ্গে ভারত যে তাতে লাফিয়ে পড়ে হ্যাঁ বলবে, এটা ভাবার কোনো কারণ নেই। যাক, আবার পরিষ্কার করে বলে দিই, বাংলাদেশি হিন্দু যারা আছেন তাদের জন্য আমি রাত্রিবেলা, কালকে আমি সকালবেলা ভিডিওটা ছাড়বো, আজকে রাত্রিবেলাই আমি তৈরি করে রেখে দিলাম ভিডিওটা, যে আপনারা নিশ্চিন্ত থাকুন। ভিসা সেন্টার একটু অবস্থা স্বাভাবিক হলে ভিসা সেন্টার যখন খুলবে আপনারা গিয়ে আপনাদের সমস্ত ডকুমেন্ট সহ ভিসা সেন্টারে জমা দিন। ইন্ডিয়ান ভিসা সেন্টারে জমা দিলে পরে একটা সময় ওরা দেবে পুরো কাগজপত্র পরীক্ষা নিরীক্ষা করার জন্য, তারপর আপনাকে ভিসা দেওয়া হবে। সেই ভিসা নিয়ে আপনি, মানে ট্রাভেল ভিসা নিয়ে আপনি আসুন, আপনাকে ট্রাভেল ভিসাই দেওয়া হবে। ট্রাভেল ভিসা এসে এই ফরেন ডিপার্টমেন্টে একটা আচার্য জগদীশচন্দ্র বসু রোডে ফরেন ডিপার্টমেন্টে একটা অফিস আছে, সেখানে গিয়ে আপনারা দেখা করবেন এবং কাগজপত্র জমা দেবেন। সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কিন্তু ফরেন ডিপার্টমেন্টের অফিস, এটা এক্সাইড মোড়ের কাছে, শুনে রাখুন, এটা হচ্ছে কলকাতা এক্সাইড মোড়ের কাছে, ধর্মতলার কাছাকাছি এক্সাইড মোড়। সেখানে এসে গভর্নমেন্ট অথরিটির ফোন নাম্বার, জায়গা জিজ্ঞেস করবেন যে ফরেন অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের অফিস কোথায়, সেই অফিসে গিয়ে আপনারা এই ব্যাপারে কথা বলবেন, আপনাদের সমস্যার সমাধান হবে। আমি পরিষ্কার করে পুরো ব্যাপারটা বলে দিলাম। এবার আপনাদের মধ্যে যাতে কোনো কনফিউশন না থাকে, যেটা ডক্টর জয়শংকর বলেছেন সেটাই আমি আপনাদের টু that point আপনাকে আমি বলে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।